বক্তব্য প্রদানের জন্য অনুরোধ জানাচ্ছি জনাব মোহাম্মদ মামুনুল হক, বাংলাদেশ খেলাফত খেলাফত মজলিস, প্রতীক রিক্সা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
ভাই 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 বস।
নির্বাচনী ইশতেহার পাঠ ও আচরণবিধি প্রতিপালন ঘোষণা উপলক্ষে আয়োজিত আজকের এই সমাবেশে উপস্থিত সম্মানিত রিটার্নিং কর্মকর্তা, অন্যান্য দায়িত্বশীল বৃন্দ, প্রতিযোগী প্রার্থীগণ এবং সুধীবৃন্দ, সমৃদ্ধ, উন্নত ও নিরাপদ ঢাকা তেরো গড়ার লক্ষ্য নিয়ে আনলাকি থার্টিনকে লাকি থার্টিনে পরিণত করার পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আমি মামুনুল হক, বাংলাদেশ জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ খেলাফত মজলিস সহ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত মজলিসের মনোনয়নে রিকশা প্রতীক নিয়ে নির্বাচনে অংশগ্রহণের পূর্বে আমার পক্ষ থেকে তেরো দফা নির্বাচনী ইশতেহার ঘোষণা করছি।
ভাই মামুনুল হক বক্তব্য দিচ্ছে। আচ্ছা, তাহলে আমি জাস্ট ফোন দিয়ে এই সামনে থেকে বসেন না
এক, দুর্নীতিমুক্ত ঢাকা তেরো।
ভাই, একটু রেকর্ড দেন।
ভূমি, ট্রেড লাইসেন্স, জন্ম নিবন্ধন সহ সব সেবায় ডিজিটাল ব্যবস্থা চালু করে দালাল চক্র উচ্ছেদ করা হবে।
পঁচাশি নম্বর ওকে।
উন্নয়ন প্রকল্পের বাজেট, ঠিকাদার ও অগ্রগতি জনসম্মুখে প্রকাশের মাধ্যমে পূর্ণ স্বচ্ছতা নিশ্চিত করা হবে। দুই, সন্ত্রাস, মাদক নির্মূল ও কিশোর গ্যাং সংশোধন। সন্ত্রাস, চাঁদাবাজি, ছিনতাই ও মাদক নির্মূলের জিরো টলারেন্স নীতি গ্রহণ করা হবে। মাদকাসক্তদের চিকিৎসা ও পুনর্বাসন করা হবে। সংশোধন না হলে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। মাদক ব্যবসায়ী ও চাঁদাবাজদের আইনের আওতায় নিয়ে আসা হবে। তিন, নিরাপদ জনপথ ও আইন শৃঙ্খলা জোরদার। ঝুঁকিপূর্ণ এলাকায় সিসিটিভি, পর্যাপ্ত সড়কবাতি ও পুলিশি টহল জোরদার করা হবে। বাজার, টার্মিনাল ও অফিসে বিশেষ টাস্ক ফোর্স গঠন করা হবে। টেন্ডারবাজি ও রাজনৈতিক চাঁদাবাজি বন্ধ করা হবে। চার, যানজট নিরসন ও আধুনিক নগর ব্যবস্থাপনা।
অসমাপ্ত সড়ক কাজ দ্রুত সমাপ্তি, ফুটপাত দখল মুক্তকরণ, অবৈধ নির্মাণ সামগ্রী অপসারণ ও সড়ক দ্বীপে সবুজায়ন করা হবে। বেড়িবাঁধে এক্সপ্রেসওয়ে সংযোগ ও মেট্রো রেল সুবিধা সম্প্রসারণের উদ্যোগ গ্রহণ করা হবে। জলাবদ্ধ পাঁচ, জলাবদ্ধতা নিরসন ও পরিবেশ সুরক্ষা। রামচন্দ্রপুর খালসহ সকল খাল অবমুক্ত করে সমন্বিত ড্রেনেজ মাস্টার প্ল্যান বাস্তবায়ন করা হবে। আধুনিক ও টেকসই বর্জ্য ব্যবস্থাপনা চালু করা হবে। ছয়, ব্যবসা বান্ধব ঢাকা তেরো। এক ছাতার নিচে সব সেবা নীতিতে লাইসেন্স প্রক্রিয়া সহজীকরণ করা হবে। স্থানীয় শিল্প, ক্ষুদ্র কারখানা ও বাণিজ্যিক প্রতিষ্ঠানের সমস্যা সমাধান এবং নতুন উদ্যোক্তা গড়ে তুলে কর্মসংস্থান সৃষ্টি করা হবে। সাত, শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, শিক্ষক সংকট নিরসন ও আধুনিক ল্যাব স্থাপন করা হবে। কারিগরি ও ভোকেশনাল ট্রেনিং জোরদার, ফ্রিল্যান্সিং ও IT প্রশিক্ষণ কেন্দ্র চালু করা হবে। বেদখল মাঠ পুনরুদ্ধার করা হবে। আট, গ্যাস, পানি ও বিদ্যুৎ সংকটের টেকসই সমাধান। সঞ্চালন ও বিতরণ ব্যবস্থায় দুর্নীতি দূর করে ন্যায্য বন্টন নিশ্চিত করা হবে। ঢাকার অন্যান্য এলাকার সঙ্গে তুলনা করে বিতরণ ব্যবস্থায় বৈষম্য রোধ করে সেবা প্রদান করা হবে। নয়, স্বাস্থ্য ও নাগরিক সেবা সম্প্রসারণ এবং বিহারি ক্যাম্পবাসীদের পুনর্বাসন। সরকারি হাসপাতাল ও ক্লিনিকের সক্ষমতা বৃদ্ধি, চিকিৎসক নার্স সংকট নিরসনে ও আধুনিক ডায়াগনস্টিক সুবিধা প্রদান করা হবে। চিকিৎসক নার্স সংকট নিরসন ও আধুনিক ডায়াগনস্টিক সুবিধা প্রদান করা হবে। টিসিবি ও ভাতা বিতরণে অনিয়ম বন্ধ করা হবে। জেনেভা কম সহ বিহারি ক্যাম্প ও বস্তিবাসীদের পুনর্বাসন করা হবে। দশ, ধর্মীয় মূল্যবোধ ও সামাজিক সম্প্রীতি। সব ধর্মীয় প্রতিষ্ঠানের নিরাপত্তা, অবকাঠামো উন্নয়ন ও পরিচ্ছন্নতা নিশ্চিত করা হবে। ধর্মীয় নেতৃবৃন্দকে সম্পৃক্ত করে সামাজিক অবক্ষয় রোধে উদ্যোগ গ্রহণ করা হবে। এগারো, সংস্কৃতি, ঐতিহ্য ও নাগরিক স্বাধীনতা। নিজ নিজ ধর্ম ও সংস্কৃতি পালনে পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা হবে। স্বাধীনতা, বিজয় ও ভাষা দিবস সহ সকল রাষ্ট্রীয় দিবস মর্যাদাপূর্ণ ও সার্বজনীন অংশগ্রহণে উদযাপন করা হবে।
বারো, নারীর অধিকার ও শিশুর বিকাশ। নারীর নিরাপত্তায় সিসিটিভি ও হটলাইন চালু করা হবে। ক্ষুদ্র ও কুটির শিল্পে নারীর কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে। শিশু শ্রম বন্ধ ও ডে কেয়ার সেন্টার স্থাপন করা হবে। পতিতা ও হিজড়াদের সামাজিক অর্থনৈতিক পুনর্বাসন করা হবে। তেরো, শহীদ ও বীরদের সম্মান এবং জবাবদিহিতার রাজনীতি। মুক্তিযোদ্ধা, জুলাই যোদ্ধা ও শাপলার শহীদদের সম্মান, ভাতা ও অধিকার নিশ্চিত করা হবে। ক্ষতিগ্রস্ত পরিবারের ক্ষতিপূরণ ও পুনর্বাসন করা হবে। নিয়মিত জনতার সাথে ডায়ালগ, উন্মুক্ত মতবিনিময় ও জবাবদিহিমূলক রাজনীতি প্রতিষ্ঠা করা হবে ইনশাআল্লাহুল আজিজ। আমাদের এই ঢাকা তেরোর জন্য আমরা তেরো দফা ইশতেহার ঘোষণা করলাম। এছাড়াও আমরা জবাবদিহিতামূলক, পরামর্শমূলক রাজনীতি প্রতিষ্ঠার জন্যে চলমান চলে আসা রাজনীতির দুটি অশুভ ধারা, লুটপাট ও দুর্নীতিতন্ত্র, সন্ত্রাস ও পেশিশক্তির বলয় থেকে রাজনীতিকে মুক্ত করেই ছাড়ব ইনশাআল্লাহ আজিজ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ জনাব মোহাম্মদ মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস, বক্তব্য এবং সংক্ষিপ্ত আকারে ইশতেহার প্রতিশ্রুতি প্রদানের জন্য।